হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। আজও আপনাদের সাথে এলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে কথা বলার জন্য। সেটা হলো যে পুরুষের বন্ধ্যাত্ব। পুরুষের বন্ধ্যাত্বের অন্যতম একটা কারণ হলো অক্সিডেটিভ স্ট্রেস। অক্সিডেটিভ স্ট্রেসগুলো কী করে? আপনার স্পার্মগুলোকে দুর্বল করে দেয় ভেতর থেকে, এর কাউন্ট কমিয়ে দেয়, মোটিলিটি অর্থাৎ নড়াচড়া কমিয়ে দেয়, আপনার স্পার্মের ভেতরে যে ডিএনএগুলি থাকে এগুলোকে ফ্র্যাগমেন্ট করে ফেলে, ভেঙে ফেলে। আর একটা হলো স্পার্মকে এনার্জি দেয় না। তো এই যে অক্সিডেটিভ স্ট্রেস, এটা অনেক কারণেই তৈরি হয়। এগুলো খাবার থেকে তৈরি হয়, আমাদের জীবনযাপনের পদ্ধতির জন্য তৈরি হয়, তো আমাদের বিভিন্ন কেমিক্যাল থেকে তৈরি হয়, হ্যাঁ, বিভিন্ন খাদ্য দ্রব্যের থেকে, তো জীবনাচরণের জন্য তৈরি হয়। তো সুখের কথা হলো এই অক্সিডেটিভ স্ট্রেসগুলিকে কিন্তু আমরা সঠিক কিছু খাবার দাবার বা কিছু নিয়মকানুনের মাধ্যমে কিন্তু আমরা ঠিক করতে পারি। এই অক্সিডেটিভ স্ট্রেসগুলোকে বিপরীতে কাজ করে হলো এন্টিঅক্সিডেন্ট নামক বিভিন্ন রকম ভিটামিনস, কিছু মিনারেলস, যেগুলো আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে আপনার স্পার্মকে সুরক্ষা দেবে। তো এই যে কি করে এই oxidative vitamin C, vitamin E, coenzyme Q10, selenium, zinc, folate, তো এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্টগুলি কিন্তু আপনি স্পার্মকে সুরক্ষা, ভিটামিন সি আপনি স্পার্মের ডিএনএকে সুরক্ষা দিবে, ভিটামিন ই আপনি স্পার্মের বাইরের আবরণকে সুরক্ষা দিবে, ফ্র্যাগমেন্টেশন হতে দিবে না, Q10 স্পার্মের মাইটোকন্ড্রিয়াকে শক্তি দিবে, সেলিনিয়াম সুগঠিত সিলেনিয়াম এবং জিঙ্ক স্পার্মের গঠনকে সুরক্ষা দিবে এবং টেস্টোস্টেরন আপনি সক্ষমতা বৃদ্ধি করবে। তো আসুন আমরা এখন থেকেই আমাদের যাতে অক্সিডেটিভ স্ট্রেস কম তৈরি হয় সেই জন্য আমরা জীবনযাপনের কিছু নীতিমালা গ্রহণ করি এবং খাবার দাবারের জন্য আমরা সুনির্দিষ্ট খাবারগুলি খাই যেগুলো অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে। বেশিরভাগ হলো সুগারি খাবার, তারপরে হলো যে অতিরিক্ত ভাজা বা রেস্টুরেন্টের খাবার, কফি, ক্যাফিন, তারপরে হলো যে আমাদের যে দৈনন্দিন এই যে পোড়া খাবার, বিভিন্ন রকমের, আর সবচেয়ে বড় শত্রু হলো স্মোকিং এবং সেডেন্টারি ওয়ার্ক। তো আমাদের যে এইগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস কমানোর জন্য আমরা এন্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট দিতে পারি, অথবা যে সমস্ত খাবারের মধ্যে এই ধরনের এন্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যেমন বিভিন্ন রকম সাইট্রাস বা টক ফল, তারপরে হলো বিভিন্ন রকমের বাদাম, ফ্রেশ লিফি গ্রিন ভেজিটেবলস, বিভিন্ন রকমের গোটা ডাল, ব্রাউন চালের ভাত বা আটার রুটি, ঘরের তৈরি খাবার, এই ধরনের খাবারগুলি আমরা খাবো, যেগুলোতে এন্টিঅক্সিডেন্ট, বিভিন্ন ভিটামিন, মিনারেলসগুলো আমরা পাবো। আর একটা হলো বাইরে যে খাবারগুলো আমাদের ক্ষতি করে সেগুলো আমরা খাবো না। গিয়ে ধূমপান থেকে আপনি বিরত থাকুন, অ্যালকোহল থেকে দূরে থাকুন, বিভিন্ন ড্রাগস থেকে আপনি দূরত্ব মেনটেন করুন, প্রতিদিন কিছুটা ব্যায়াম করুন, স্ট্রেচিং করুন, যোগা করুন, খাদ্যের অভ্যাসকে পরিবর্তন করুন, সঠিক সময় 7-8 ঘন্টা প্রতিদিন ঘুমাবেন, তাহলে দেখবেন যে আপনার স্পার্মের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং বেড়ে যাবে। অনেকক্ষণ বসে থাকবেন না, তো এতে বেড়ে যাবে। তাতে আপনার স্পার্ম এর যখন সুস্থ হয়ে যাবে, আপনার পরবর্তী প্রজন্ম আপনাকে সম্পদ, সেই সম্পদ হিসেবে আপনার কাছে ধরা দেবে। আপনার স্পার্ম সুরক্ষা মানেই আপনার পরবর্তী জীবন, আপনার পরবর্তী যে আপনার পারিবারিক জীবন সেটাও সুরক্ষিত থাকবে। তো সুরক্ষিত ভবিষ্যৎ। তো আপনি আসুন, আমরা সবাই পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে আমরা কথা বলছিলাম আজকে। যে ছেলে ইয়াং স্কুল বা কলেজ গোয়িং যারা ছেলেরা আছো, ইউনিভার্সিটিতে যারা পড়ো, এখনও যারা সংসারের শুরু করো নাই, সংসারে জীবনযাপন করবে, এখন থেকেই সুস্থ জীবনযাপন করবে, সুস্থ হেলদি খাবার খাবে, ধূমপান বা বিভিন্ন ড্রাগে আসক্ত হবে না, ব্যায়াম করবে, তাহলেই আপনার এখন থেকেই তোমার স্পার্মের কোয়ালিটি ভালো থাকবে। আর যারা চিকিৎসা নিচ্ছেন তারাও সুস্থ জীবনযাপন করবেন, তাতে আপনার স্পার্ম ভালো থাকবে। যদি এই কারণেই আপনার সন্তান ধারণের দেরি হয়ে থাকে, এখন থেকেই এই ব্যবস্থা নিন অথবা আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আমাকে যদি আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে এবং আপনাকে যদি একটু হলেও উপকারে আসে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। ধন্যবাদ।